কি কি আইটেম নিয়ে এসছো এখানে?
সাদা ভাত আর
ভাত।
হ্যাঁ।
আর এই যে মিক্সড ফ্রাইড রাইস আর চিকেন কষা।
বাবা, সঙ্গে স্যালাড রয়েছে নাকি?
হ্যাঁ, সঙ্গে স্যালাড।
ও।
বাসমতি চালের রাইস ইয়ে ওটা ভাত। না, এই যে।
হ্যাঁ।
25শে ডিসেম্বরে পিকনিক হচ্ছে ছাদে বসে।
দারুণ। চিকেন কষা আর মিক্স ফ্রাইড রাইস, এরপরে আবার রাইস আছে। ওই যে এটা কি বলুন তো, চিংড়ি মাছ, স্যালাড।
তো সবাই আমরা বসে গেছি। এই যে আমিও নিয়ে এসেছি, আমিও বসেছি। মিক্সড ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা।
এরকম সেই সেই
জবরদস্ত, দারুণ। আহা,
ফাটাফাটি।
খুব সুন্দর, খুব সুন্দর। এরপরে আবার সাদা ভাতও আছে, সাদা ভাতও খাবো। তো আমার মিক্স ফ্রাইড রাইস খাওয়া শেষ, এবার আমি নেবো সাদা ভাত। শশা দাও। যাও, ওটা আর নেবো না, এখন এই সাদা ভাতটা নেবো। ও, বাঁশকাঠি,
বাসমতি চাল এটা।
বাসমতি চালের ভাত আর চিকেন কষা, একবারে জমে যাবে, জমে ক্ষীর হয়ে যাবে।
মধু। আর নেবা না রাইস?
না।
হ্যাঁ, মিক্স ফ্রাইড রাইস?
না না, সাদা ভাত।
এখন কি
তোমরাই খাও, তোমরা গাবলাটাকে দেখে শেষ করতে পারো দুজনা?
হ্যাঁ,
কোনো ব্যাপারই না।
যাও,
শুধু দুবারে
একবার হবে না?
না।
ঠিক আছে, একটু ঝোল দাও, চিকেনের ঝোল।
ব্যাস ব্যাস, ওকে।
আর পিস দেবো?
না না না, ব্যাস।
মেটো।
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 মাথা কে নেবো?
ওকে মাথা আলাদা
না রে,
ওকে বাচ্চা কোথায় আনছে নেবো?
হলো,
কি নিবি তুই?
দাও।
কই গাবলা তো এখনো ধরা রয়েছে, কি ব্যাপার?
কোথায় ধরা রয়েছে যে শেষ হয়ে গেছে।
ও বাবা, এক চামচ দিয়ে শেষ হয়ে গেল। তুই কি নিলি রিতেশ?
রাইস
কেন ওই ইয়ে মিক্স ফ্রাইড রাইস?
খেয়েছি তো, এবার একটু দুটোই তো চেক করতে হবে।
ও, আর তুমি? তোমার চলবে না সাদা ভাত? ও সাদা ভাত চলবে না, শুধু মিক্স ফ্রাইড রাইসই চলবে। ব্যাস, ওই গামলাটা শেষ করেই দাও, ফালতু ওকে রেখে আর কি লাভ। অল্প অল্প। ও রাইসগুলো দেখেছেন বন্ধুরা? ও
শুধু ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
একদম আমাদের হচ্ছে খাই খাই ফ্যামিলি বন্ধুরা।
আমি ওইসব বললাম।
তো একদম জম্পেশ খাওয়া দাওয়া হয়ে গেল বন্ধুরা দুপুরবেলায়। সেই খাওয়া দাওয়া হলো, সেই একবার পাত খালি করে ফেলেছি, দেখেছেন? মেয়েটো খাচ্ছে, তোর তো খালি হয়ে গেছে পাত, আর রাইস লাগবে না কেন?
আসলে খাওয়া হলো শেষের খাওয়া হয়ে গেছে, খাওয়া শেষ।
দেখেছেন বন্ধুরা, একটা পাতও কিছু নাই, একবারে চেটে পুটে। এরকম খাবার হলে মোটামুটি থালা একবারে পরিষ্কার করে চেটে পুটে খেয়ে নিতে হয়। হ্যাঁ, এই লাস্ট গরসটা পড়ে গেল। তো
আর কত কিছু নেবা?
হুম।
Merry Christmas.